মরচে পড়া ভাগ্য খুলবে আজই, গজিকেশরী ত্রিগ্রহী যোগের প্রভাবে ফুলে ফেপে উঠবে কোষাগার। মালামাল হবে পাঁচ পাঁচটি রাশি, ধন জোয়ারে ভাসবেন আপনারা। তালিকায় আপনি নেই তো? দেখুন। আজ মঙ্গলবার অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। এর ফলে তৈরি হবে গজকেশরী যোগ। শুধু তাই নয়, এই একই দিনে সূর্য, শুক্র এবং কেতুর যোগ তৈরি হবে। আর এই ত্রিগ্রহী যোগ এবং গজকেশরী যোগের প্রভাবে একের পর এক শুভ সংযোগ তৈরি হতে চলেছে। অতএব আজকের দিনটি বিশেষ পাঁচ রাশির জন্য বিশেষ হয়ে উঠতে চলেছে। আয় উন্নতি, ব্যবসা সবেতেই হবে লাভবান। বিশেষ করে গজকেশরী যোগের প্রভাবে সিদ্ধিদাতা গণেশের কৃপা লাভ করবে। তালিকায় প্রথমেই রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যেন মঙ্গলবার হয়ে উঠবে অত্যন্ত শুভ। মঙ্গল আপনার রাশিতে অবস্থিত হওয়ায় আপনার যে কোনো কাজ সুসম্পন্ন হবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা পরিকল্পনাও সফল হতে পারে। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, আর্থিক উন্নতি ঘটবে, বিনিয়োগেও লাভের মুখ দেখবে। সব মিলিয়ে আপনার জন্য এই যুগলবন্দী যোগ ভাগ্য খুলে দেবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। বিশেষ করে আয়ের উৎস তৈরি হবে। এই সময় হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে সমর্থন পাবেন। দাম্পত্য জীবনেও সুখের আগমন ঘটবে। পাশাপাশি পৈতৃক সম্পত্তিরও সুবিধা পেতে চলেছেন। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা কর্মক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন। অতীতে বিনিয়োগ আজ আপনাকে লাভবান করতে পারে। ব্যবসা নতুন কোনো পরিকল্পনা থাকলে সেটিও কাজ করবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মী এবং বন্ধুদের পূর্ণ সহায়তা পাবেন। শিক্ষার্থীদেরও এই যোগ অনুকূল ফল এনে দিতে পারে। যদি কোনো কোর্সে ভর্তি হওয়া চিন্তা ভাবনা থাকে ভর্তি হতে পারেন, সময়টি উপযুক্ত। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা আজ চিন্তাবিহীন থাকুন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই উন্নতি দেখা যাচ্ছে। আজ কর্মক্ষেত্রে আপনার প্রশংসা হতে পারে। নতুন কিছু শুরুর পরিকল্পনা থাকলে দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময় শত্রুরা গোপনে ক্ষতির চেষ্টা করলেও সম্ভব হবে না। বাবা গণেশের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হবে। পারিবারিক সম্পর্ক থেকে শুরু করে প্রেমের সম্পর্ক সবেতেই সম্প্রীতি বজায় থাকবে। কুম্ভ রাশি। আজ এই রাশির জাতক জাতিকারা এমন সাফল্য পাবেন যা তারা আশাও করেননি। বিশেষ করে আর্থিক সুবিধা পেতে চলেছেন আপনি। এই সময় বড় কোনো সুযোগ আসতে পারে আপনার জন্য। যারা চাকরি খুঁজছেন আজকের দিনটি আপনার জন্য অনুকূল। মানসিক চিন্তা থেকে মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে নতুন সহযোগীদের সহায়তা পাবেন। পদোন্নতির পাশাপাশি সম্মান বৃদ্ধির যোগ রয়েছে।